বেশ ভালো, চক্কর মুভিটা বেশ ভালো। মোশাররফ করিমের অভিনয়টা বেশ ভালো লেগেছে। হ্যাঁ, ভালো ছিল। সুমন আনোয়ারের অভিনয় ভালো ছিল।
জি, অনেক ভালো লেগেছে।
দারুণ দারুণ, সবার দেখা উচিত।
অনেক ভালো, কাহিনীটা অনেক সুন্দর।
ভালো লাগছে। মোশাররফের মহানগরটা যেরকম, এটাও ঠিক অনেকটা সেরকমই।
সুন্দর ছিল, অনেক ভালো ছিল। মুভিটা অনেক ইন্টারেস্টিং ছিল আমার কাছে মনে হচ্ছে অ্যাকচুয়ালি। অ্যান্ড লাস্টের এন্ডিংটা ওয়াজ ভেরি মিস্ট্রি সহ। অন্যান্য মুভি দেখলে মাঝে মধ্যে মনে হয় যে স্টোরিটা মেবি একটু কপিড, বাট এটা আমার কাছে অনেক অরিজিনাল টাইপের লেগেছে।
অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল। আর মোশাররফ করিম অবভিয়াসলি।
ভালো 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 ভালো।
এখনো চক্করের মধ্যেই আছে।
হ্যাঁ, চক্করের মধ্যেই আছে।
হ্যাঁ, ভালো ছিল, খুবই ভালো ছিল।
অনেক অনেক ভালো লেগেছে।
দুর্দান্ত, অডিয়েন্স কিভাবে বসায় রাখতে হয়, মোশাররফ করিম দুর্দান্ত পারফরমেন্স।
অসাধারণ। আমরা যে এরকম মুভি হোক, ইন্ডিয়ান মুভি বন্ধ হোক আমাদের দেশে।
স্টোরি টেলিংটা অনেক ভালো ছিল।
অসাধারণ। ঈদে এরকম মুভি খুব কম বার হয়েছে, খুব ভালো লাগলো।
সুন্দর কাহিনী,
খুব ভালো হয়েছে।
সেকেন্ড পার্ট না দেখলে বলতে পারছি না এখনো।
সুন্দর ছিল।
আমি চক্কর ৩০২ সিনেমাটা দেখলাম, খুবই অসাধারণ লেগেছে। Mosharraf Karim was as usual splendid and we are hoping to get more from him. Thank you.